الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وسندنا وسلطان مدينة وسلطان مدينة ومحبوبنا ومعشوقنا ومرشدنا ونورنا عرش الله ومولانا محمد وعلى آله وصحبه وأزواجه وذريته وأهل بيته وأولياء ملته وأمات أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. الصلاة والسلام عليك أشرف الأنبياء والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। আর একটু আওয়াজ দিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পারে কে যাবে নবীর নৌকাতে আয়। কন্যা পারে কে যাবে নবীর নৌকাতে আয়। রূপকেশরী নৌকাখানি নাই ডুবার। পারে কে যাবে নবীর নৌকাতে আয়। কোন পারে কে যাবে নবীর নৌকাতে আয়। নবী না মানে যারা মহামের কাফের তারা এই দুনিয়ায়, ঠিক কিনা? মহানবী না মানে যারা মহায়েদ কাফের তারা এই দুনিয়ায়। সমানে তার নাই মজুরি, সমানে তার নাই মজুরি, দলিলে সাফ লেখা পারে কে যাবে নবীর নৌকাতে আয়, কন্যা পারে কে যাবে নবীর নৌকাতে আয়। আল্লাহুম্মা সাল্লি মারহাবা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পার করো দিনের বন্ধু ভব সিন্ধু পার করো আমারে, মুর্শিদ পার করো আমারে। খারাপ লাগে? হ্যাঁ, রাত যত গভীর হয় প্রেম তত মজা হয়, ঠিক কি না? আশেক আশেক মাসুক যারা, দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে যায়, কিন্তু আশেক আর মাসুক কখনো ঘুমায় না, ঠিক কি না? কষ্ট হচ্ছে? তাহলে মন উজাড় করে বসে থাকেন। পার কর দিনের বন্ধু ভব সিন্ধু পার কর আমারে, দয়াল পার কর আমারে। আগে যদি জানতাম আমি এত গভীর ভবের নদী, তবে কি আর ডুইবা মরতাম, বইসা থাকতাম পারে, দয়াল পার করো আমারে, মুর্শিদ পার করো আমারে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ, আল্লাহ, লা ইলাহা। হে গুনাহগারের গুনাহগার দরদে আপনার, কন্যা গুনাহগারের গুনাহ দরদে আপনার, স্বপনে দিয়েন দেখা, স্বপনে দিয়েন দেখা, উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা আল্লাহ, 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 লা ইলাহা। শান্তি দাতা, রহমত দাতা, এলেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে আদার ভিটা জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম ওরফে অষ্টম ভাই সাহেবের এবং এলাকাবাসীদের জাকের ভাই বোনদের উদ্যোগে 30শে আশ্বিন খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহের ওফাত দিবস উপলক্ষে আজকের এই ইসলামী সুন্নি মহাসম্মেলনের উপস্থিত আছেন 300 শতাব্দীর শ্রেষ্ঠতম মুজাদ্দেদ, মুজাদ্দেদে জামান, সুলতানে জামান, পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, শাহ সুফি আল্লামা আলহাজ হযরত মাওলানা খাজা বদরুদ্দোজাহান পীর সাহেব কেবলা রাহিমাহুল্লাহু তাআলা। দিগার মুআজ্জাজ সম্মানিত ওলামায়ে কেরাম, প্রিয় আশেকান, জাকেরান, ভাই ও বোনেরা, প্রত্যেকের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা দোয়া এবং শান্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহুর দরবারে লাখ কোটি শুকুর, অসংখ্য অগণিত শুকুর। আমরা মহান এই যুগের শ্রেষ্ঠতম মুজাদ্দেদ, মুজাদ্দেদে জামান, আওলাদে রাসূল, খাজা বাবা মহান মুর্শিদপুরীর পবিত্র কদম মুবারকের নিচে আমরা বসতে পেরেছি। এজন্য আপনারা খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকেন, তাহলে এত জোরে বলবেন যে জীবনেও কোনোদিন এত জোরে কন নাই। উচ্চ কণ্ঠে, উচ্চ আওয়াজে একবার বলে দেন, আলহামদুলিল্লাহ। আমরা এই মহান অলির, আল্লাহর বন্ধু, আওলাদে রাসূল, আমরা নবীকে পাই নাই, কিন্তু নবীর আওলাদ আমরা পেয়েছি। নবী পাকের আওলাদ আমরা পেয়েছি। আমাদের নসিব সুনসিব, ঠিক কি না?
এত বড় ওলি, যিনি মুরিদের খবর রাখতে জানেন, মুরিদের খবর যিনির কাছে থাকে। আমরা এমন একজন মহাপুরুষের কদম পাকের নিচে আমরা বসছি। আজকে আমাদের জন্য এটা বিশাল একটা সুখ দিবস। এই দিবসে আমরা আমাদের মহান রত্ন খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে ছেড়ে তিনি বিদায় নিয়েছেন। তিনি লালকুঠি পাক দরবারে তিনি ঘুমিয়ে আছেন, বিশ্রামে আছেন। আজকে এই সেই দিন। তো আল্লাহ পাক কোরআনুল কারীমে আল্লাহ বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক বলতেছেন যে প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং আল্লাহ পাক বলেন, আমার কাছে ফিরে আসবে। অন্য একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষ চেষ্টা করলেও মউতের হাত থেকে বাঁচতে পারবে না। পারবে? কেউ যদি লুকায়, কোন জায়গায় পালানোর চেষ্টা করে, মউতের হাত থেকে সে পালাতে পারবে, বাঁচতে পারবে? কোথাও পারবে না সে। আর আজরাইল হযরতে আদম সফিউল্লাহ থেকে নিয়ে এই পর্যন্ত নবী রসুলদের কাছেও আজরাইল গিয়েছেন, ওলিদের কাছেও গিয়েছেন, সাধারণ মানুষের কাছেও আজরাইল আসা যাওয়া করে, করে না? কেউ যদি ইচ্ছা করে যে আমি আজকে ওই আদার ভিটার বাজারে আমি যাব না, ইচ্ছা করে চেষ্টা করে সে এখানে না গেলেও চলবে, থাকতে পারবে। কিন্তু যদি কেউ ধারণা করে যে যাই কিছু হোক আমি অন্তত কবরে যাইতাম না, এটা চলবো? পারছে কেউ এটা? নাকি পারবো কেউ? প্রত্যেকের কাছেই আজরাইল আনাগোনা করেছে, প্রত্যেককেই আজরাইল ধরছে, পাকড়াও করছে, কেউ বাঁচতে পারে নাই। আর কিয়ামত পর্যন্ত যারা আছে কেউ বাঁচতেও পারবে না। এজন্য নবীজি বলছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, সকল স্বাদ বিনষ্টকারী মউতকে স্মরণ করো।
যে মউত সবকিছুর থেকে ভুলাইয়া দেয়, সবকিছুর স্বাদ থেকে মানুষকে দূরে সরাইয়া দেয়, ঠিক কি না? নবী পাক।